হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজ সন্ধ্যায় আমি একটু ছোটোখাটো টিফিন করব। বাড়িতে অল্প দুধ ছিল, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড বিরিয়ানি করে অল্প একটু দুধ ছিল, সেই দুধটা দিয়েই আমি আজ সিমই করব। তো সিমইয়ের জন্য ফার্স্ট আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর এই যে দেখুন সিমইটা, দেখুন ওটা ভাজা সিমাই, তবুও আমি আরেকটু মানে ঘি দিয়ে ভেজে নেব জিনিসটাকে। এই যে সিমাইটা, এর মধ্যে আমি এবার এই যে দেখুন ঘিটা দেখিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এইবার আমার ঘিটা গলা ছিল না, তাই চামচ দিয়ে একটু তুলে তাই দিলাম। দেখুন আমার কড়াইটা দিয়ে আগুন উঠছে, কড়াইটা ভালো গরম হয়ে গেছে। এবার যে সিমইটা আমি এবার ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। এই সিমইটা ভাজা সিমাই, তবু ঘি দিয়ে ভাজলে আরেকটু হালকা সেন্ট হয়। আমি জাস্ট হালকা ঘি দিয়েছি, কারণ বেশি ঘি দিয়ে খাবার আবার আমাদের ঠিক আমরা খেতে পারি না, ওই কারণে হালকা করেই ভেজে নিয়েছি ঘি দিয়ে। দেখুন আমার সিমইটা প্রায় ভাজা হয়ে গেছে, তবু হালকা করে আরেকটু ভালো করে ভাজছি। সিমই ভাজার মধ্যে দিয়ে একটা কথা বলি বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কেউ সম্পূর্ণ না দেখে স্কিপ করে চলে যাবে না, সবাই একটু সম্পূর্ণ করে ভিডিওগুলো দেখবে আর একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করবে। তো আমার সিমইটা হয়ে গেছে বলে আমি ঢেলে রেখেছি একটা বাটিতে। এবার দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। ওইখানে দুধটা ঢেলে দিয়েছি কড়াইতে, দুধটা একটু ভালো করে ফুটবে। আমরা প্রত্যেকেই খালি দুধ দিই না, অল্প একটু জল দিই যে কোনো জিনিস করতে গেলে, তাই একদম সামান্য পরিমাণে অল্প একটু জল দিয়ে দিলাম দুধের সাথে। দেখুন এবার এই দুধটা ফুটে উঠবে, হালকা হালকা হচ্ছে দুধটা, প্রায় ফুটে উঠেছে দুধটা। এইবার আমি দুধের মধ্যে এলাচ দিয়ে দেব। 4টে এলাচ নিয়েছি, ওটা আমি ফাটিয়ে নিচ্ছি। একটা এলাচ দিয়েছি, এই যে পরপর ফাটাচ্ছি, ফাটিয়ে এলাচগুলো দিয়ে নেব। এলাচটা দিলে কি হয়, মানে পায়েস বলুন সিমাই বলুন, প্রত্যেকটাই যে একটা সেন্টটা খুব সুন্দর আসে, ওই কারণে এলাচটা দিয়ে নিলাম। এবার এলাচের সাথে সাথে আপনারা তেজপাতাও দিতে পারেন, কিন্তু আমি তেজপাতাটা দিইনি, আপনারা মনে হলে তেজপাতাটাও দিয়ে দিতে পারেন এলাচের সাথে। এইবার আমি চিনি দেব, কিন্তু চিনিটা চামচের থেকে আমি কাপ মেপে দেব, তাহলে আমার একটু সুবিধা হবে। ওই কারণে আমি কাপ মেপে দেওয়ার আগে আমি কিছু দুধ কাপে তুলে নিচ্ছি, কারণ এই দুধের সাথে আমি কিছু পাউডার দুধ অ্যাড করে আবার এর সাথে মেশাবো, এই কারণে একটু গরম দুধ তুলে নিয়েছি। এবার চিনিটা দেওয়ার জন্য আমি আর একটা কাপ নিয়ে নিচ্ছি। এবার সেই কাপে আমি জাস্ট আধ কাপ মতো চিনি দেব। আমি খেয়ে দেখলাম আমার চিনিটা পারফেক্টই হয়েছে, ওই কারণে আমি আধ কাপ মতোই চিনি দিচ্ছি, জাস্ট মেপে নিয়েই। এবার দেখুন সেই আধ কাপ চিনি আমি ঢেলে দিলাম। এই কাপের মধ্যে আবার কিছুটা চিনি লেগেছিল, ওই কারণে সেটুকুও পরিষ্কার করে দিয়ে দিলাম। আমাদের এখানে না বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তা খুব ভালো লাগছে। এই যে পরিবেশটা প্রচণ্ড গরমের পরে যখন একটু বৃষ্টির মুখ দেখা হয় না, তখন পরিবেশটা খুব ভালো লাগে, আবহাওয়াটা খুব সুন্দর এখন। তো আমার চিনিটা গলতে দিয়েছি, এবার হালকা অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে লবণ দেবেন না, তবু নাও দিতে পারেন, তবুও জাস্ট আমি অভ্যাস অল্প একটু লবণ দেওয়ার, তা লবণ দিয়ে দিলাম। এবার লবণ দেওয়ার পরে আমি এই যে সিমইটা ভেজে রেখেছিলাম সেই সিমইটা দিয়ে দিলাম, যাতে সেমাইটা ভালো করে ফোটে দুধের সাথে, সেই কারণে সেমাইটা দিয়ে দিলাম ওর মধ্যে। আমি কিন্তু এরকম ভিডিও খুব একটা আমার করা হয় না, আর জাস্ট আমি দু একটা দু একটা করেছি, তা আপনারা একটু পাশে থাকবেন। দেখুন আমার সিমইটা হয়ে গেছে। এইবার যে দুধটা তুলে রেখেছিলাম ওই দুধের সাথে পাউডার দুধ অ্যাড করে সিমইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখুন সিমইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমার সিমইটা কিন্তু প্রায় তৈরি হওয়ার পথে, আর চিনিটাও ফুল পারফেক্ট হয়েছে। এবার সিমইটা দেখছি যে ভালো নরম হয়েছে কি না, সেই কারণে দেখে নিলাম আমার সিমইটা হয়ে গেছে। এবার লাস্ট কিছু কাজু জাস্ট দুই খণ্ড করে দিয়ে দিয়েছি। দেখুন আমার সিমাই রেডি। বন্ধুরা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো।